ঘোড়া রেডি করো, তরবারি রেডি করো। চলে গেলেন ঢাল তরবারি বর্ষা ইত্যাদি নিয়ে যুদ্ধের ময়দানে। হযরতে সাদ ইবনে উবাদা দূর থেকে দেখলেন যে এই লোকটা তো আমাদের বিরোধী, অথচ আমাদের পক্ষ হইয়া লড়াই করতে আছে। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি মা ইয়াদা ও সাদ জান ওয়ালা ফাজ জান ইল্লা কতালাহু, সেই ব্যক্তি কোন ব্যক্তি দৌড়ায় চলে গেছে বা দূরে চলে গেছে, কাউকে ছাড়ে না, যাকে পারছে তরবারি দিয়ে আঘাত করছে, এক পর্যায়ে সেই লোকটা মারা গেছে। নবী ঘোষণা দিলেন হানিয়াল্লাহু বিশাহাদা, ওই সাহাবীরা তার লোকদেরকে জানাই দাও ওই ব্যক্তি শহীদ হয়েছে, তার শাহাদাত কবুল হয়েছে। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে উবাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা ইউসাল্লি ফি হায়াতিহি ওয়ালা মাররা, সে তো এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, আর কখন ইসলাম কবুল করছে আমরা কেউ জানিও না। বলছেন শোনো শোনো, সে ইসলাম কবুল করছে আল্লাহকে সাক্ষী রেখে, এবং সে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, আমিও জানি, কিন্তু নামাজ পড়ার সময় তো সে পায় নাই। সুতরাং কালিমা পড়ার পর যদি কোনো ব্যক্তি তাৎক্ষণিকভাবে মারা যায়, এক ওয়াক্ত নামাজেরও সময় পায় নাই, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দেবে। হ্যাঁ, মানুষের ঋণ কিন্তু মাফ নাই, মনে রাখবেন, মানুষের ঋণ শহীদ হইলেও মাফ নাই, হিজরত করলেও মাফ নাই। আপনার আল্লাহর হস্তে, আপনার আরো দরকার, আল্লাহর কাছে চান। সল্লে রকাতাইন ওয়াসালিল্লাহ, দুই রাকাত নামাজ পড়ি আল্লাহকে বলেন, আল্লাহ তোমার রাজ্জাক নামের উসিলায় এই দুই রাকাত নামাজ পড়ছি, এর উসিলায় আমার হালাল রুজি বাড়ায় দাও, ইনশাআল্লাহ আল্লাহ দিবেন। আল্লাহ তাআলা আগের মতোই চিরঞ্জীব আছেন। আল্লাহ তাআলার সমস্ত ক্ষমতা একটু বাড়েও না কমেও না, সমস্ত কুদরত ভান্ডার সবকিছু কার কাছে? আল্লাহ তাআলার কাছে। ভাই বন্ধুগণ, আপনারা এই কেউ কেউ, আমরা তো নিশ্চয়ই ইনশাআল্লাহ টেন্ড আপ, যারা সুদ খায় তারা সম্পদ বাড়াইতে তো চায় নাকি? এই যে মনে করেন মারা গেল কি নাম না খুলনার শিকদার, এরশাদ শিকদার, এরশাদ অনেক সম্পদের মালিক হয়েছে অবৈধভাবে। আল্লাহর কসম, যদি নাকি সে অবৈধভাবে এই সম্পদ যদি অর্জন না করতো, হালাল ভাবে এই সম্পদ তার কাছে আসতোই একদম ডেফিনেটলি। কারণ আল্লাহ তাআলা সর্বপ্রথম তিনটা হাদিস আছে, তিন ধরনের জিনিস আল্লাহ প্রথম তৈরি করেছেন। এক হাদিসে আছে কলম তৈরি করেছে, আরেক হাদিসে আছে আল্লাহ নবী নূর তৈরি করেছে, আরেকটা হাদিস আছে তাকদীর আল্লাহ তাআলা প্রথম ইয়ে করেছেন, সৃষ্টি করেছেন। ইন্নাল্লাহ খালাকা মাকাদিরা ক্বাবলা আন ইয়াখলুকা সামাওয়াত ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা। আসমান জমিন তৈরি পঞ্চাশ হাজার বছর আগে আপনি কি খাবেন, কয়টা আপেল খাবেন, আপনি আনার খাবেন, এই আজকে যে খিচুড়ি খেয়েছেন, এই খিচুড়ি দিয়ে যে খাইছেন, এইটাও লেখা আছে সব। তখন লেখা আছে, আজকে আপনি নতুন করে গেছেন, এটা এরকম না। আমরা হয়তো এখানে সাজেদা পার্কে নাকি মাজেদা পার্ক, এটার ভিতরে আমরা আজকে তৈরি করেছে, এটা মানে আজকে তৈরি করেছে না, আগেই তৈরি হয়ে রয়েছে, এটা জাস্ট এখন সাপ্লাই হলো একটার পর একটা, ঠিক না? তো এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। এখন আমি আপনাদেরকে দুটো কথা বলি।
সাফ সাফ সময় নাই, যেহেতু পাঁচ মিনিটের ভিতরে আমার কথা শেষ করব। তাহলে একটা কথা আমি বলেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে ঈমান আনা বহু লোক শর্ত দিয়েছে। একজনের নাম হলো, বলেছিলাম দুইজন লোক এই হুনাইনের যুদ্ধের সময়, ফতে মক্কার সময় ইসলাম কবুল করে নাই। হুনাইনের যুদ্ধ যখন হয়েছে, তারা যখন বনি সাকিবের লোকরা যখন পরাজিত হলো, তাদের চব্বিশ হাজার আপনার বকরি আল্লাহ নবী নিয়ে আসছেন, ভাগ করে দিয়েছেন, অলরেডি ভাগ করে দিয়েছেন। আবু সুফিয়ানকে দিয়েছে, তার এক ফ্যামিলিকে তিনশো বকরি দিয়েছে, তিনশো বকরিও না, ও খুশি হয়ে গেছে নবমুসলিম, ওদেরকে তোলাকা বলা হয়। এখন দেখুন এমনি মুহূর্তে আব্দে ইয়ালুল আসলো, আসি বলছে ইয়া রাসূলুল্লাহ আমি ইসলাম কবুল করবো, একটা শর্ত আছে, আপনার পরে আমি খলিফা হব। বলছি না, অসম্ভব। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ইসলাম কবুল করবো, নামাজ পড়বো না। বলছে এমন কোন ধর্ম আমার জানা নাই যে ধর্মে নামাজ নাই। ধর্ম বলতে মানে জীবন বিধান, আমাদের তো পূর্ণাঙ্গ জীবন বিধান, আগের গুলো পূর্ণাঙ্গ জীবন বিধান ছিল না। তো এই আমার ইসলামের ভিতরে নামাজ ছাড়া ইসলামের কল্পনা করা যায় না। বলছে না, হবে না। এরপরে নবীজির সঙ্গে সাহাবায়ে কেরাম ছিলেন, এরপরে সে বলল ইয়া রাসূলুল্লাহ আমার কয়েকটা বদ অভ্যাস আছে, একটা জেনা করা, দুই নম্বর নেশা করা, তিন নম্বর সুদ খাওয়া, এটার অনুমতি দিতে হবে। তোমার ইসলামের দরকার নেই, তুমি এগুলা ছাইরা যদি ইসলাম কবুল করতে চাও তাহলে আসো। তারপরে সে অগত্যা তারপরে ইসলাম কবুল করেছে। পরে একটা কথা বলছে, আমি কিন্তু যাকাত দেব না। ইসলাম কবুল করেছে, আমি কিন্তু যাকাত দিব না। তা আব্দুল ইয়ালিল হলো সে বনি সাকিব গোত্রের লোকরা ছিল দুর্ধর্ষ, ওরা ছিল তীরন্দাজ, তীর মারবে মিসাইল মিস হয়, তীর কিন্তু মিস হয় না, এরকম বিষাক্ত তীর লাগলেই শেষ। আব্দুল ইয়ালিলকে পরে বলছেন শোনো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বললেন, কয় আচ্ছা ঠিক আছে তুমি ইয়ে করো। নবী জানতেন যে কিছুদিন পরেই এই অল্প দুই চার মাস সাহাবায়ে কেরামের সাথে থাকলে সে সব মেনে নেবে। নবী এটা ওহির মাধ্যমে যায় না, তাকে এই অপশনটা দিয়েছিলেন। আমরা তো জানি না, জানি আমরা, আমাদের কাছে ওহি আসে না, সুতরাং আমাদেরকে কন্ডিশন সবগুলা ঠিকঠাক রাখতে হবে। আমাদের এই হোল লাইফ আল্লাহর নবীর যে অটোবায়োগ্রাফি যদি আমরা জানি, নবীর যে হেকমা কৌশল, এই জিনিসগুলো নবীজি অবলম্বন করেছিলেন, বিশ্বাস করুন, আপনি চর্চা করুন। আমি বলি এই যুগের রাবেয়া বসরি যদি হইতে চান পুরুষরা, মহিলারা যদি, মহিলা আছে নাকি নাই, মাশাআল্লাহ, মহিলারা যদি রাবেয়া বসরি হতে চায়, পুরুষরা হাসান বসরি হতে চায়, মিনিমাম একদম মিনিমাম আলাল আকাল চারটা কিতাব পড়তে হবে। কয়টা কিতাব? আপনি একটা তাফহিমুল কোরআন পড়েন এক নম্বর, দুই নম্বর আপনি সহিহ বুখারী যদি নাও পারেন, নূর মোহাম্মদ আজমি এবং আফলাতুন কায়সার এই দুইজন যে অনুবাদ করেছে মেশকাত শরীফ এগারো ঘন্টা, আমাদের সিলেবাসও আছে, এটা আপনারা পড়বেন। হ্যাঁ, এটা পারলে মারিফুল কোরআনও পড়েন।
এরপরে দুইটা গেল। তিন নম্বর হলো আসান ফিকা অথবা বেহেশতি জেওয়ার, যেটা হাতে নাগালে পান আপনারা এটা পড়বেন। মাসলা মাসাইলের জন্য প্রথম তিন খণ্ড পড়বেন। এরপরে আল্লাহর নবীর সিরত জীবনী জানার জন্য আর রহিকুল মাকতুম, কয়টা কিতাবের কথা বললাম? চারটা কিতাব। অন্যান্য কিতাব আরো পড়েন, অসুবিধা নেই। নবীজির আরেকটা সুন্দর জীবন আছে, সেটা হলো কে লিখেছিল? নঈম সিদ্দিকী, মানবতার বন্ধু। এই বইটা নবীজির, এটা অত্যন্ত ভেরি ইম্পর্টেন্ট কিতাব, ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর রহিকুল মাকতুম এবং মানবতার বন্ধু, এটা উর্দু কিতাব ছিল, এটা পরে বাংলা করেছে। তো এই দুইটা বই পড়ুন, পড়ালেখা না করে আমি কালকে রাতে দুইটা আসিও আমি দশ পৃষ্ঠা পড়েছি, কারণ আমার তো ডেলি দশ পৃষ্ঠা পড়তে হবে বাধ্যতামূলক। তো সুতরাং রাতে দুইটা আসি আমি এটা পড়ছি, পড়তে পড়তে ফজর হয়ে গেছে গা। ফজরের পরে ঘুমাইছিলাম এগারোটা পর্যন্ত ঘুমাবো, আমার আসতে দিয়ে নাই, গোলাম মোস্তফা সাহেব নিয়ে আসছে বারবার ফোন করে। যাই হোক, আমি ভুলিয়ে গেছিলাম এটা। সোহাগ কোথায়? সোহাগ আমাকে কার্ড দিছে, আমি পড়েও দেখিনি। যাই হোক, আপনাদেরকে বলি আজকে যে কথাটা বলছি, দুই একটা প্রশ্ন আমি নেব। আমরা কেউ না কেউ রিজিক, হালাল রিজিকের আমাদের দরকার আছে কি নেই? অবশ্যই আছে, কম বেশি। হ্যাঁ, যার বেশি আছে এর বেশি দরকার। আমাদের গোলাম মোস্তফা সাহেবের অনেক বেশি দরকার। তো সুতরাং আর তারপরে আমাদের সলমান সাহেব আছেন, আর অন্য সভাপতি সাহেব আছেন। হ্যাঁ, না না, আমাদের সুযোগ আছে, সময় ব্যয় করেন, কামাই করা তো কোনো অন্যায় না। আপনি ওসমান গনি হয়ে যান না, আবার ওই ফরেস্টের ওসমান গনি হইয়েন না। তো সুতরাং আমাদের তৃতীয় খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অনেক বড় কি ছিলেন? মার্চেন্ট। হ্যাঁ হ্যাঁ, তিনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন আলহামদুলিল্লাহ। হযরতে খাদিজা অনেক বড় ব্যবসায়ী ছিলেন। আরবের সকলের সম্পদ একসাথ করলেও খাদিজার সম্পদের সমান হইতো না, কিন্তু সব আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন, ঠিক না? এই কারণে একজন দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করেন দুনিয়াতে। ফেরেশতা আসি কি কয় জানেন? আল্লাহ যারা খরচ করে আল্লাহর রাস্তায় তাদের বাড়ায় দাও, আর যারা খরচ করে না, কিপটামি করে যাকাত দেয় না, এদেরকে ধ্বংস করে দাও। আমি আমি কি বলতে পারি যে আপনাদের উপরে যাদের যাকাত হয়েছে হিসাব করে যাকাতটা দেবেন? বলতে পারি? কারণ আপনি যদি যাকাত না দেন, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া কয় তুই আমার কাছে বদদোয়া কর, যেই ব্যক্তি যাকাত ফরজ হওয়ার পরেও দেয় না, আল্লাহ তুমি তার মাল ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। দেখেন না এখন ধ্বংস যে হইতে আছে, বড় বড় রুই আপনার বোয়াল, রাঘব বোয়াল রাত ধরা পড়তে আছে, শেষ হইতেছে তছনছ। আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষ একসাথে হইয়া পাইতো না, কিন্তু এমন কিছু ফলাফল আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, তাদের অন্তর্বিধ দিয়েছেন, সব জ্বালাইয়ে পরে শেষ করছে। যদিও আমি জ্বালানি পোড়ানির সাথে একমত না, যাই হোক, এটা আবার সাংবাদিকেরা শুনলে অথবা আমাদের যে এখন এই আর এই জেনজি, এটা শুনলে আমার বিরুদ্ধে রিয়াক্ট শুরু করে দেবে, বুঝতে পারছেন? আমাদের আমিরে জামাতের বিরুদ্ধে নিরানব্বই পার্সেন্ট রিয়েক্ট করেছে। হ্যাঁ, আপনি এত সাধু হইবার দরকার কি, কথা বুঝতে পারছেন? যাই হোক ভাই বন্ধুগণ, তবে তাদের কোনো টেনশন ফ্রি। এই যুবকগুলো হলো টেনশন ফ্রি, বিশ হইতে তিরিশ বছর, অনেকে বিয়েও করে নাই, বলছে এই যে করে ফেলাম করে ফেলাম, এটা ধরে ফেলাম ধরে ফেলাম। সুতরাং এই যুবকদের ফালসের সঙ্গে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা লাগবে। আমরা বর্তমানে উহুদের যুদ্ধের মধ্যবর্তী সময় আছি। উহুদ যুদ্ধের প্রথম মুসলমানেরা বিজয় পেয়েছে, শেষেও বিজয় পেয়েছে, মাঝখানে বিজয় পায়নি অনৈক্যের কারণে। আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জন তিরিশ জন সাহাবী, তারা বললেন যুদ্ধ তো শেষ, চলো গনিমত কালেকশন করি। কিন্তু নবীজি বলছেন আমরা যুদ্ধে বিজয়ী হয় অথবা পরাজিত হই তোমরা এখান থেকে নড়বে না। এই কথা না মানার কারণে অনৈক্যের সুযোগে খালেদ বিন ওয়ালিদ পিছন দিক থেকে আক্রমণ করলো, সাহাবীরা সাহাবীদেরকে মারছে। হযরত হুযায়ফা তার আব্বা ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীরাই হত্যা করছে, ধুলাবালু উঠতেছে, কেউ চিনে নাই। হযরত হুযায়ফা বললেন, আবি আবি তুমি কাকে মারছো? তারা বুঝতে পারে নাই, মেরে ফেলছে। নবীজি দোয়া করলেন হুযায়ফার জন্য, রাহিমাল্লাহ রাহিমাল্লাহ হুযায়ফা, হুযায়ফাকে আল্লাহ রহম করুক, তার চোখের সামনে তার বাপকে সাহাবায়ে কেরাম হত্যা করেছে, এই কারণে ইসলামও ত্যাগ করে নাই, সাহাবায়ে কেরামকে বদদোয়া দেয় নাই। এটা হলো ধৈর্যের পরিচয়। এই যে চট্টগ্রামের নাসিরের কথা শুনছেন, ওর বাসা আমি লজিংয়ে ছিলাম। এই নাসির লেখাপড়া খুব বেশি করে নাই, কিন্তু তাকে আমরা আঠারো বার নিষেধ করছি, খবরদার গোলাম আজম সাহেব চট্টগ্রামে যাবে, তুমি এখানে থাকতে পারবে না, কারণ ও তো খুব মেজাজ গরম। হে একদম ওই যে কোরিয়ান আর্মিরা আছে না, এই ধরনের বেল্ট পইরা একটার পর একটা যেন চলতে থাকে, দুই তিন ঘন্টা চালাবে সে। আমরা তাকে অনেকবার ঘুষি টুসি মাইরা তাকে সরানোর জন্য চেষ্টা, কিন্তু সে সরে নাই। এখনো পর্যন্ত তার সর্বশেষ বক্তৃতা আমি শুনেছি। আমি চট্টগ্রাম লেখাপড়া করেছি, আমি দেখেছি, তাদের বাসা ছিলাম, তার একটা ভাই স্বাস্থ্য ভাইকে হত্যা করেছে তারা নৃশংসভাবে। সেই কারণে নাসির তাদের ব্যবসা ছেড়ে দিয়ে এখানে আসছে। যেটা বলতেছিলাম আপনাদেরকে বলি যে আমাদের এখানে আপনারা হয়তো মনে করেন এই যে ভাই আমাদের অমুক ভাই এই করে অমুক ভাই এই করে, বিশ্বাস করুন আমাদের বাইরের লোকরা এত জঙ্গল, ওই জঙ্গলে এক রাত তো আপনি থাকতে পারবেন না। আমি মওদুদী একাডেমিতে ছিলাম উনিশশো পঁচাশি সালে। এখন সেখানে যাই দেখি যে আমার তরকারি খাই ফেলে আরেকজনে। আমি একটু দেরিতে যাই ওখান থেকে ফতোয়া গবেষণা থেকে, তো খাই ফেলে আমার খুব খারাপ লাগলো। নাসিম শাহ আব্দুল শহীদ এই কি নাসিম, তার তার বাগিনায় আমার তরকারি খাই ফেলে যে আমি তো ধরলাম, বিচার দিলাম মুজাহিদের কাছে। তারপরে বলছি কি ঠিক আছে তুমি অন্যত্র থাকো। আরেকখানে গেছি পরে সেদিন সেদিন আমার ল্যাবে নিয়ে গেছে কেটা, তালার জায়গায় তালার, দরজার জায়গায় দরজা, কোনখান দিয়ে নিল আমি টেরই পাইলাম না, বুঝতে পারছেন? তো আমি চিন্তা করলাম আমাদের ভিতরে যে হালকা টুকটাক হয় এগুলো নিয়েই থাকতে হবে, কথা বলতেন না? ইখতিলাফ ঠিক আছে, ইফতারাক ঠিক নাই। ইফতারাক মানে কি, বিচ্ছিন্ন হইলাম তো হইলামই, আর জোড়া লাগবো না, এরকম করা যাবে না, ইখতিলাফ থাকবে, কথা বুঝতে পারছেন? আমি একটা লোকের তার পিছনে নামাজ পড়লে হবে না, ঘোষণা দিয়েছিলাম যারা এখানে আছেন, কথা বুঝতে পেরেছেন? একটি কারণে কে কে আছেন? ওই ভাই আছেন না? হ্যাঁ, আমি বলছি ওর পিছনে নামাজ পড়া যায় যাবে না, হে আমার পিছনে বিশ্ববিদ্যালয়ের টিচার, আমি বলেছি, কিন্তু পাঁচই আগস্টের পরে আমি আবার মোসাফা করছি না, এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, ঠিক না? আমি আমির জামাত বলছে আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে হইলেও ঐক্যবদ্ধ থাকবো। আমি তার একজন, I am member of them, আমি ওই দোষ তাদের একজন, আমি যে আমি তার সঙ্গে তারপরে হাত মিলাইলাম। অনেক কথাবার্তা আছে, সে কিন্তু আপনারা জানেন কিনা জানি না, আবু বকর জাকার কিন্তু রিটেন রোকন, এবং দুই হাজার সাত সালে আমার আপন ফুফাতো ভাই সাদ্দাম, সাদ্দাম হলের সভাপতি মিলন, তারা ইয়ে করে আমির জামাতকে বইলা আমাদের জামাতি কোটায় সে কিন্তু প্রফেসর হয়েছে। কিন্তু শুকরিয়া না করলে কি করুন, দোয়া করি এখন আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করুন, বলে আমিন। ভাই বন্ধুগণ, আপনাদেরকে বলছি আমরা আসলে একটা বিভিন্ন কঠিন ফরম্যাটে আপনারা আমরা কেউ নাই, কঠিন ফরম্যাটে আপনারা আমরা কিন্তু কেউ নাই। মিছিল মিটিং হইলে মাঝে মধ্যে হয়তো যান টান ইত্যাদি, কিন্তু আরো কঠিন কঠিন কাজ আছে আমাদের এই সংগঠনের ভিতরে। আলহামদুলিল্লাহ দিনের এ দাওয়াত আপনি যদি জমিনে প্রতিষ্ঠিত না হয়, আপনার পরিশ্রমের কারণে, সাধনার কারণে, চেষ্টার কারণে, আপনি যে ট্রাই ট্রাই এন্ড ট্রাই আপনি চেষ্টা করতেছেন, দোয়া করতেছেন, এগুলো সওয়াব আপনি পাবেন। এমন অনেক পয়গাম্বর কিয়ামতের দিবসে উঠবে, একটা উম্মত নাই, একটা উম্মত থাকবে না, একাই নবী দাওয়াত দিয়েছেন আজীবন, একটা লোক দাওয়াত কবুল করে নাই। এই কারণে কি নবী ব্যর্থ না? সুতরাং আমরা দাওয়াত দিয়ে যাব। মেজর জলিল রোকন হয় নাই, কর্মী হয় নাই, তাতে কি আমাদের ফরম্যাটের ভিতরে ফরম্যাট আমরা ঠিক রাখবো। তবে যদি নাকি আমাদের সময় ছিল টিভি দেখলে সাথী সদস্য হওয়া যাবে না, বুঝতে পারছেন? আমরা তো কত স্বভাব নিয়েছি সোহান আল্লাহ, তার কোনো ঠিক নাই। আন্ডারগ্রাউন্ড পাহাড়ের উপরে গেছি, ওই সীমান্ত এলাকায় ছিলাম, থাকা লাগছে। ভাই বন্ধুগণ, আপনাদেরকে আজকে আমি আর বেশি কথা বলবো না। নবীজি চারটা আমলের কথা বলছেন, সল্লু খামসাকুম, সুমু শাহরাকুম, আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ আমরিকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। এটা একটা সহজ হাদিস। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তারপরে মাহে রমজানের রোজা রাখো, সম্পদের যাকাত দাও, কোরআন হাদিসের আলোকে যে কথা বলবে এটা মাইনে নাও, সোজা জান্নাতে চলে যাও। সহজ কথা না? আসুন এখন যাকাতের ব্যাপারে, রিবার ব্যাপারে, that is সুদ, ইন্টারেস্ট, এইটার ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে দুই একটা প্রশ্ন আমি নেব, দ্রুত চলে যাব, টাইম ওভার হয়ে গেছে। জি, কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন। আচ্ছা, আমার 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 কি আক্তার ভাই, আক্তার ভাই, আক্তার ভাই ম্যান অফ টাঙ্গাইল, কাজীপাড়া থাকে এখন, ছয়তলা বাড়ির মালিক, নিশ্চয়ই জাকাত আসে। জাকাতটা সোজা সোলামন ভাইয়ের এখানে কি যে কি নাম হয়েছে, ব্রাদার্স ওয়ান নাকি আইবিডব্লিউর তো দায়িত্ব ঠিক আছে, কিন্তু যেখানে আপনি বসেন সেটা কি ব্রাদার্স বাদাস টাওয়ার ওয়ান, ওখানে আপনি চিনেন সবাই, একটু দাঁড়ান আপনি, আপনি আপনাকে সবাই চিনুক। এই ওনার কাছে ওনার ঠিকানা আপনারা চলে যাবেন, আমাদের রাষ্ট্রেই থাকেন তো বাদাস টাওয়ার ওয়ান, ওখানে উনি থাকেন, টঙ্গী পশ্চিমের সভাপতি। কে সভাপতি না সহসভাপতি? থানা সভাপতি, টঙ্গী পশ্চিম থানা সভাপতি। ওনার সাথে আপনারা যোগাযোগ করে, যেহেতু আপনারা টঙ্গী পশ্চিমেরই লোক, তো সুতরাং ওনার সাথে যোগাযোগ করে আমরা আমাদের টোটাল এটাকে এই অ্যামাউন্টটাকে গ্যাদার করে একত্রিত করে আমরা যেখানে আপনাদের পরামর্শ নিয়ে যখন যেখানে এটা খরচ করা দরকার, আমাদের সামনে অনেক বড় বড় ইলেকশন আছে, হ্যাঁ, তো এটার ভিতরেও আমাদের অনেক কন্ট্রিবিউশন করা লাগবে ইনশাআল্লাহ। সুতরাং একটু রেডি থাকতে হবে। জি ভাই, আক্তার ভাই।
আমার প্রশ্ন না, একটা হাদিস একটু সংক্ষেপে একটু ব্যাখ্যা করে বোঝাইলে সুবিধা হইতো।
আচ্ছা
যেটা হইলো যে হাত সমজাতীয় জিনিস হাতে হাতে বিনিময় করলে কম বেশি করাকে সুদ বলে। এটা একটু ব্যাখ্যা করে একটু বোঝাইলে ভালো হতো, উদাহরণ দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। সেওয়াম বেসওয়া ইয়াদাম বিয়াদিন। নবীজি বলছেন ছয়টা জিনিসের কথা, যাহাবু বিজাহাব ওয়াল ফিদ্দা বিল ফিদ্দা ওয়াল মেলু বিল মেলে ওয়াল হিনতা বিল হিনতা ওয়াল শাইর বিল শাইর। তো এইটা নবীজি বলছেন যে স্বর্ণের বিনিময় স্বর্ণ, রূপের বিনিময় রৌপ্য, এগুলো সব তোমরা কি করবা? অনেক সময় আছে আমরা টাকা দিয়ে টাকা নিই, ঠিক না? টাকা মানে এই একটু ছিঁড়ে গেছে, যে দশ টাকা দেন আপনার আট টাকা দেওয়া হবে, একশো টাকা দেন আপনাকে নব্বই টাকা দেওয়া হবে। এটাও যদি ওই টাকাটা চলে, হয়তো হুবহু টাকাটা পাবে, এটাও কিন্তু সুদের একটা পর্যায়ে চলে আসে। কিন্তু বিষয়টা হলো এই, আমাদের দেশে তো ইসলাম নাই, আছে ইসলাম? রাষ্ট্রীয়ভাবে ইসলাম না থাকলে অনেক কষ্ট আমাদের সহ্য করতে হয়, অনেক কিছু। এখন মনে করেন আপনার এই যে একশো টাকা প্রায় নষ্ট, কোথাও দিলে চলে না, তো এখন মনে করেন আপনি এই টাকাটা ওর কাছে নব্বই টাকা হলেও তো পাইবেন, কিন্তু এটা তো ঠিক না। কারণ বলা হচ্ছে চাইলের একই চাল, মিনিকেট চাল দিলেন, আবার মিনিকেট চাল তিনিও দিলেন, কিন্তু বেশ কম করা যাবে না। কিন্তু হ্যাঁ, ভিন্ন জাতের যদি হয় তখন করা যাবে। মানে একটা ঘটনা বলি আপনাদেরকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে খাইবারে পাঠাইলেন ওসর কালেকশনের জন্য। তো গেলেন সেখানে, ওসর কালেকশন করছে, দেখছে সব ভালো ভালো খেজুর। হ্যাঁ, তখন তিনি বললেন, এই তোমরা আতম্র খাইবারে হাকাজা, এই খাইবারের সব খেজুর কি এরকমই? নবী জানতেন যে খাইবারের বিভিন্ন ধরনের বাগান আছে, খেজুরের অনেক রকম, সোগাই খেজুর, ব্রেনিয়া খেজুর, আম্বর খেজুর, আজোয়া খেজুর, নানান ধরনের খেজুর আছে, মরিয়ম খেজুর। তো এই খেজুরগুলোর ভিতরে সব দেখি একরকম, কারণ কি হুজুর ইয়ে করে নিয়ে আসছে এগুলা, বলছি না একরকম করে, একরকম করে দাও, এরকম এরকম করিয়া ইত্যাদি। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, তোমরা খেজুরের পরিবর্তে যে খেজুর আনলা কম বেশ করে, আকারাগুলো দিল বেশি, আর যেটা ভালো খেজুর এটা কম, এটা জায়েজ নাই। দেখেন আপনি খেজুরের পরিবর্তে খেজুর আনলেন, যেটা কম দামে সেটার পরিবর্তে বেশি দামেরটা পাঁচ কেজি দিয়ে এক কেজি নিলেন, বলছে জায়েজ নাই, তুমি এটা বিক্রি করো, করে ওই বিক্রির টাকা দিয়া ভালো খেজুর নিয়ে আসো। দেখছেন, আগে যা করছো মাফ, আগে যা করছো মাফ, ফান্তা ফালাও মাসালা। আমি কি কথাটা বুঝাইতে পারছি? এখন কথা যে ছয়টা জিনিসের কথা বলছি, ছয়টা জিনিস, এটা একটা হলো এটার কয় দিয়ে একটা ফাঁকি বয় বাই the by কথাটা বলেছেন। মূলে যে কোনো জিনিস আপনি আমের পরিবর্তে আম, ভালো আমটা মনে করেন একটা আম আছে, কি বলে এটারে, এটারে কি একটা নাম কয় জানি, দেখতে একবার খুব লাগছে ল্যাংড়া আমের মতো, আসল ল্যাংড়া আম না। তো এখন আপনি ওইটার পরিবর্তে অন্য খেজুর আনতেছেন, ভালো খেজুর, তো সেটা কম বেশি করে আনলেন না, জায়েজ হবে না। আম আম বাস শেষ, এটা বিক্রি করেন ওই টাকা দিয়ে আরেকটা আনেন, ক্লিয়ার? তাহলে পরে আম বলেন, চাল বলেন, ডাল বলেন, এটা বলেন সেটা বলেন, প্রথমে বিক্রি করে ওই টাকা দিয়ে আনবেন, অর্থাৎ তার মৌখিক চুক্তি হলেও করতে হবে। এই জন্য আমরা ইসলামী ব্যাংকে অনেক সময় পরামর্শ করে দিই যে আপনারা নতুন করে এজেন্ট তৈরি করেন, যে ব্যক্তি ঋণ নিবে তাকে এজেন্ট করবেন কেন? তো এখন পাচ্ছে না, আসলে তারা একটা বেকায়দার ভিতরে আছে সেই কারণে। তো আবার যখন নাকি এটার একটা সুস্থ পরিবেশ আসবে ইনশাআল্লাহ তখন হবে না। তাহলে আশা করি বুঝছেন যে সমজাতীয় জিনিসের ভিতরে কম বেশি করা যাবে না। ইয়াদাম বেয়াদান কেন বললেন? বলছেন এই কারণে যাতে করে সেখানে সে দুই নম্বরই করতে না পারে। আমরা যে বিয়ে করছি আমাদের সময় কাবিন ছিল না, আমারও কাবিন নেই, কথা বুঝতে পারছেন? তো এখন তো কাবিন জরুরি হয়ে গেছে, ঠিক না? তো এখন মনে করেন এই মুহূর্তে আপনি কাবিন না গেলে তো মামুন লোকের মতো ধরবো আপনারে, ঠিক না? তো এখন মনে করেন কিছু সরকারি আইন আছে, কিছু ইসলামী আইন আছে, সমাজে থাকতে হলে সবটাই এই মানতে হয় ইত্যাদি ইত্যাদি। তা আমি একসময় ছিলাম ছাত্র জীবনে এই ট্রেনের টিকিট কাটতাম না, আরে কিসের ট্রেনের টিকিট, ফাঁসেক সরকারের আনুগত্য জায়েজ নেই, হে কোসে হে সরকারি গাড়ি, ট্রেন তো প্রায় সরকারি, আমি টিকিট কাটতাম না, টিকিটের জন্য আমার কাছে এই বেটা কিসের টিকিট যা, এইভাবে ধমক টমক দিয়ে দিতাম। খুব মেজাজ ছিল আমার ছাত্র জীবনে। তো এরপরে রেল কাজ ছিল চট্টগ্রামের, আরে বেটা ফাইলে কিছু দে, ইয়ে খাইয়ে আব্বাস আলী খানের আপনার সিরাত মাহফিল করে আসছি আমরা ছাব্বিশ জন। বলছি ভাই তুই কিছু টাকা দে আমাদেরকে, টিটিরে বললাম আমরা একটু খাইয়ে যাবো, এখন মাদ্রাসা গেলে তো কই খাওয়ানো পাবো না। তো সে হাসতে আছে কেবল, কই থেকে অদ্ভুত আছে, টিকিট তো কাটিই নেই, আবার আমার কাছে উল্টা পয়সা যায়, পরে দুইশো টাকা দিছে, তো আমরা খাই দিয়ে চলে আসছি, বুঝতে পারছেন? তো আমি আপনাদেরকে বলি, বর্তমান আমি যে মাদ্রাসায় পড়ছি ওই মাদ্রাসার মহতামিম হল মুফতি হাবিবুর রহমান সাহেব। এই গত পনেরোই ডিসেম্বর আমার ফোন দিছে, ষোলোই ডিসেম্বর ওখানে মাহফিল যাওয়ার জন্য, যে আপনি তিনটা মাদ্রাসায় হাদিস পড়েন আমরা শুনেছি, তো আপনি আমাদের এখানে দেড় ঘন্টা বক্তব্য রাখবেন, আমি সুযোগ দেবো, আপনি আসেন। আমি যাইতে পারি না, আমার প্রোগ্রাম ছিল। যাই হোক, উনি কিন্তু খুব বিরোধী ছিল জামাতের। সালাউদ্দিন কাদের চৌধুরীর কি মামতো ভাই না ফুফাতো ভাই, দেবন লেখাপড়া করেছে। তো আমার ওস্তাদরা, আমি বলতাম দেখেন আমি যদি কারো ক্লাস যদি বসি আমাকে কিন্তু সংগঠনের পয়সা দেওয়া লাগবে, আর এই আনত দিতে হবে। এই আনত যদি না দেন আমি কিতাবের ভিতরে আটকাই দেবো, এখান থেকে কেমনি হয়েছে এটা আমার বলে দিতে হবে। আমি বললাম সুল্লামুল উলুম একটা কিতাব আছে, জানেন কিনা আপনারা জানি না। আমি বলছি, আপনি সুল্লামুল উলুম পড়েন তো, আর মোল্লা হাসান, এই দুইটা কিতাব আছে এলমে মান্তিকের আর কি, এটারে বলা হয় তর্কবিদ্যা। তো আমি বললাম যে এই যুক্তিবিদ্যা। তো আমি বললাম যে যে সসমিনা আছে, বলেন তো সসমিনা কি? সস মানে ছয়টা, মানে ছয়টা এমন গুরুত্বপূর্ণ মাসালা, এখন উনি বলতে পারে না, রাগে সুন্দর মানুষ একদম ইয়ে হয়ে গেছে গা। তো পরে বলছে ব্যাপার কি, আমি শুনেন আপনি আমারে সংগঠনের ছাত্র শিবিরের টাকা দেন, এই আনন্দের মাসিক দুশো টাকা দেবেন। আমি পাই বারোশো টাকা, আপনি দুই হাজার দুশো টাকা আমার লাগবে তো, আমার এখানে অনেক জনশক্তি আছে, এদের অনেক কিছু লাগে এটা। তো পরে উনি কয় আমি একশো টাকা দেবো। আরে তাহলে জামাল উদ্দিনকে বলেন, এই যে মারা গেছে সন্দীপের জামাল উদ্দিন, তাহলে ওনার থেকে দুইশো টাকা লয়ে দেন, বুঝতে পারছেন? এইভাবে আমি বললে সব টিচার আমাকে এই আনন্দ দিতে বাধ্য হয়েছে। আপনি হয়তো আপনাকে ধার বাদ থাকতে হবে, ঠিক আছে? আবু জাহেল যখন নাকি ঋণ একজনের তার কাছে একশো দিনার পাবে, দে না, আল্লাহ নবী যে আবু জাহাল এর কাছ থেকে নাকি তুমি এ নাকি তোমার কাছে একশো দিনার পাবে, এক্ষণ দাও, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। তার ছেলা ফেলা সব আসি কয়, দেখি আজকে মোহাম্মদের কথা আবু জাহেল শুনে কিনা, দেখা যায় দিয়ে দিছে। পরে আবু জাহেলকে তার লোকেরা ধরলো, যে মোহাম্মদের কথা আপনি টাকাটা দিয়ে দিলেন অমুকের। বলছে আমার এমন একটা ভীতি চেপে উঠছে, আমি না দিয়ে পারলাম না। সুবহানাল্লাহ বলেন। এই ধরনের ব্যক্তিত্ব চরিত্র আমাদেরকে তৈরি করতে হবে। কিসের আপনার কি? আমি আমি ডিসি সাহেবকে বললাম, ডিসি সাহেব আপনার বাসায় ডাবল লাইন আছে বিদ্যুতের, আমার কেন্দ্রীয় মসজিদে লাইন একটা, আমার তিনবার বিদ্যুৎ গেছে তারাবির নামাজে, প্রথম তারাবিতে দুই হাজার সাত সালে। তখন আমার এখানে ডাবল লাইন যদি আগামীকালকের ভিতরে না দেন, আমার মুসল্লিরা যদি আপনার এই বাংলো যদি ঘেরাও করে, আমি জানি না। পরে তাড়াতাড়ি করে উনি এডিএম কে দিয়ে বলছে কাল আগামীকালকের ভিতরে লাইনের ব্যবস্থা করো। এখান দিয়ে আবার বাবু প্রলয় বাবু ছিল ডিজি, তারা আমি বললাম যে আপনি আধা ঘন্টার ভিতরে আমার সাথে দেখা করুন, যদি দেখা না করেন আপনার অফিস ঘেরাও করুন কালকে। হিন্দু মানুষ। পরক্ষণে তারাবির নামাজ শেষ, তখন বলছে দশ মিনিটের ভিতরে চলে আসছে। আবু ইউসুফ সাহেব নামে আরেকজন লোক ছিল ডিডি, দুইজন মিলে আসে। তারপর আমারে বুঝে হুজুর ডিসি সাহেব ফোন দিছে আমারে, আমি কালকে ইনশাল্লাহ একবারে মাগরিবের আগেই আপনার ডাবল লাইন দিয়ে দেবো। দেখ অনেক কথা আছে গাজীপুরের ভিতরে। তো আমি আপনাদেরকে বলি, রাগের বাদ নাকি আগে বাড়ে, ঠিক না বেঠি? আপনাকে থাকতে হবে স্মার্ট, ওই স্মার্টকে ভাঙিয়ে ফেলাইলে হবে না, ঠিক না? আপনাকে স্মার্ট হতে হবে সকল দিক থেকে, জানতে হবে তাদের গোমর কথা, কথা বুঝতে পারছেন? তা আমি দুইটা অস্ত্র ওখানে লাইসেন্স নবায়ন করার জন্য গেলাম। আমাকে এডিএম বললো যে এত টাকা দিতে বলে কেন? তাহলে আমাকে রসিদ দেন, কারণ অস্ত্রের কোনো রসিদ হয় না, কথা বুঝতে পারছেন? এগুলো সব এলা এলআরএ ফান্ডে জায়গা ডাইরেক্ট। তাই বলছি না আমি এক পয়সাও দেবো না। তাহলে দুই হাজার টাকা দেন কমপক্ষে দুইটা অস্ত্রের বিনিময়। আরে ঠিক আছে দেব। ভাই বন্ধুগণ, আমি আপনাদেরকে বলি যে আপনি যদি নাকি জ্ঞান দিয়ে মোকাবিলা করতে হবে, আপনাকে এলেম দিয়ে মোকাবিলা করতে হবে। এলেম দিয়ে যদি মোকাবিলা করতে পারেন, যে কোনো আপনার এই যে গাজীপুরের মেয়র কোনো লেখাপড়াই নেই, ওটা হচ্ছে পিছনে কাতারে ছাত্র, ওই যে দাখিল পাশের দুই নম্বর, ইন্টারও তারপরে দুই নম্বর, আর যে আপনার ইয়েতে ভাওয়াল কলেজের ভিতরে ইলেকশন দিয়ে পাশে করে নেই, বুঝতে পারছেন? এই সমস্ত লোকরা শাসক হবে একটা সময় আসলে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। লা তাজালো লা তাজালো তাইফাতুম মিন উম্মতি জাহিরিনা আলাল হক, আমার একটা দল থাকবে পৃথিবীর বিভিন্ন দেশে, তারা অত্যন্ত বিজয়ী বেশে থাকবে, বুঝতে পারছেন? সুতরাং আমরা সেই দলের সেই মিছিলের লোক হইতে চাই। আল্লাহ তাআলা কবুল করুন, বলে আমিন। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? নাই, আমার স্লিপ দিয়ে দিছে। আল্লাহ সাড়ে দশটা বাজে গেছে। ও আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে এত অল্প সময়ের আলোচনায় আমাদের কারোই ক্ষুধা মেটার কথা নয়, কিন্তু আমরা অপারগ, আমাদের সময়ের সংকীর্ণতা রয়েছে, সারাদিন ব্যাপী আরো অনেকগুলো প্রোগ্রাম আমাদের সামনে রয়ে গেছে। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ওস্তাদের জন্য সুস্থতার সাথে হায়াতে তাইয়্যিবা যেন দান করে এই দোয়াই করব। যে এরপর।